দূর মারা, এতক্ষণ তোকে কিক মারতেছি, শালা বালের গাড়ি স্টার্ট হচ্ছে না।
এ মালটা কানা নাকি?
কি মুই কানা? তুই কানা, তোর বাপ কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। চিল কিনি গায়ে মেরি। যা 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 যা।
ডিসক্লেমার, এই ভিডিওটার থেকে বাচ্চারা দূরে থাকবেন এবং ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
গাড়িটা কোথায় গেল? দূর গার মারা, দূর মারা, এতক্ষণ তোকে কিক মারতেছি, শালা বালের গাড়ি স্টার্ট হচ্ছে না। দেখি আরেকবার কিক মারি। বাবা, ও বাবা, তোমার শ্বশুর কি বালের গাড়ি দিয়েছে? হ্যাঁ, শালা তখন থেকে কিক মারতেছে, স্টার্ট হচ্ছে না। গার মারা গা, আমি হেঁটে চললাম। কোন চুদির ভাই রে? হ্যাঁ, রাস্তার মধ্যে খাম্বা করে দিয়েছিস। শালা ভাগ্যেশ ভালো যে আমি কানা ছিলাম না, নাহলে কি হয়ে যেত। রাতের বেলা দেখি ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না এখানেই ফেলে গাড়টা মেরে দিতাম, তারপরে দেখাতাম কিভাবে তুই রাস্তার মধ্যে খাম্বা গাড়িস। শালা আমি যাচ্ছি হলুলুলুতে, আর যত ডিস্টার্ব না, আগে হলুলু থেকে ঘুরে আসি।
ইনি হলেন মিস্টার কানা, যেটাকে আমরা বলি কানাচোদা। ইনি যাচ্ছেন ওষুধ নিতে হলুলুলু।
সরি দাদা সরি, দেখতে পাইনি। যান যান যান।
আর এই মালটাকে দেখতে পাচ্ছেন, ইনি হলো কানাচোদা আলট্রা প্রো ম্যাক্স। সে এমন ভাব মারে যেন কেউ বুঝতে পারে না সে একটা কানাচোদা। এবার আমরা দেখব এই দুই কানাচোদায় কি করে।
ফোন চুদুর ভাই রে, কানা নাকি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছিস? রাতের বেলা দেখি শাড়ি দিলুম, দিনের বেলা হলে গাছটা মারি দিলুম হয়। এমনিতে মোর সময় নেই।
কার সাথে কথা বল লাগছিস? এ ভাই, এ এটা তুই কার সাথে কথা কওয়ার লাগছিস?
হ্যাঁ হ্যাঁ, আরে কেমন লোক রে, দেখি না এটা কোনো লোকটা খাড়ায় আছে, তুইও কানা নাকি বাল? এমনি সময় নেই, আরো এটা আসি পেঁচাল পাবো না।
এ মালটা কানা নাকি?
কি মুই কানা? তুই কানা, তোর বাপ কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। চিল কিনি গায়ে মেরি। যা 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 যা।
কানা হে আরো ফির বড় বড় কথা কয়।
কেনাটা কুসকরা গেলে হবে হলুলুলু ছোট কোটে কথা। ও ভাই, ওই ওই পড়ে গেল রে, এই যে আঁকা তো না কোটে রে, এই যে আঁকা কোনে আঁকা কোনে। আচ্ছা রে ভাই, কোটে রে?
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে, ঠিক আছে, ক
আরে ভাই শুন, মুই কি কম, মনে কিছু নেস নি, তোকে যে গাইলে নুম নে এগুলো মনে কিছু না নেস, আসল কথা মনে কানা, ঠিক আছে, কাউ কোষ নি।
ক। এই তুই যে কানা, তুই চশমা টশমা না কিছুই নেই।
ধুর পাগলা, চশমা নিলে পেস্টিজ ডাউন হয়ে যাবে, একটা ইয়ের ব্যাপার আছে না।
ও আচ্ছা
আচ্ছা মুই কি কম শুন, এই হুলুলুলু দুয়ার টোটো করে পাবে।
এই এদি সিধে যাবো, যে একটা পাকা রাস্তা আছে।
হ্যাঁ এদি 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 ও হ্যাঁ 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 হ্যাঁ
না না না, এই এদি এই সিধে যাবো, যে এদি একটা পাকা রাস্তা আছে, ওটাই টোটো দাঁড়িয়ে আছে, ওটাই যে কবু হুলুলুলু টোটো করে গান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। দাদা আপনি কি হুলুলুলু যাবেন? মা সঙ্গে লাগাচ্ছিস কি? না যাচ্ছিস সেই টাকা তোর মুখ তুই গাদার গু ঢুকছিস চুদুর ভাই, তোর টোটো তুই গাড়ার মধ্যে ঢুকাও, মুই চললুম। কত বালকানা টোটোওয়ালা আছে
শালা এই যে মোর বাপের একটা বাইক, শালা কিক মারতে মারতে মোর ঠ্যাঙের পোঙা মারা হয়ে গেল, তবু বাইকের স্টার্ট ধরে না। ভাবছি কি মুই যাবার পাম না, আরে মুই তো মনে হয় পৌঁছে গেছো, এই আর কিছু দূর গেলি না পৌঁছে গেছো।
শালার টোটোওয়ালাটা কলম চল রে ভাই, যে ঘুরিয়ে আসি হুলুলুলু থেকে, বোকাচ্ছ তো আসিলি না, না আসলে ঠিকই আছে, কি করার আছে, দেখি মনে হয় পৌঁছে গেছি।
উরি বাবারে, খাম্বার সাথে ধাক্কা খালু নাকি রে? এই জন্য আব্বা কোন যে বাইকের ভাল কর ভাল কর, আজকে এই খাম্বার সাথে ধাক্কা খালু শালা আন্দার রাত কিচ্ছু দেখুন না রে।
কোন চুদুর ভাই রে, কানা নাকি?
কি করলু? মুই কানা? তুই কানা, তোর নাতনি কানা, তোর নাতি কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। জানিস ওর চোখের পাওয়ার এই দুই কিলোমিটার দূরের থেকে কি আছে না সব দেখির বা, আর তুই মোক কানা কোস? এমনি অন্ধকার রাত কিছু দেখো না তোর যত।
তাহলে তুই যদি অতই দেখিস তাহলে ওখানে কি গার মারার জন্য আছিস? হ্যাঁ
তুই শালা বুঝি ফেলেন না কি রে? হ্যাঁ না না দাদা, মানে হলো ওই অসিনে জায়গা তো, আর জিপিএসটাও নিয়ে আসি নাই, আর আসলে অবশ্যই যাইতে পারতাম।
কোন কানাটা ঘাটাত বসে গল্প করা খাইছি রে, সাইডে খাই পায় না পায় মরবে স্থান নাকি?
ওই তুই কাক কানা কইস রে? তুই যে কাজে বেড়াচ্ছিস সেই কাজে যা, তুই জানিস মুই কত দূর অব্দি দেখি পাং? বাদ দে ওগুলো সার, তুই যা।
ঠিক করছিস ঠিক করছিস, হাউয়ের ঘর অমনে।
যে কোনো কানা সুদা রে, যে একটা করে নাড়ি নিছে, একটা করে দিলে তাহলে আমি বসে যাই মেলা, আর কি পাড়ায় ভালো হইব।
জানিস রে ভাই, এই যে টোটোওয়ালাগুলো আছে না, শালা দুইটা চেংড়ি কি বসে নিছে, একেবারে মনে হয় যে প্লেনের ড্রাইভার হয়ে গেছে খালি শালা ঘর। আরে হরেন তো মারির পাশ, শালা এমন ভাবে মানে আসিল অল্পতে জীবনটা শেষ করে দিলে রে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ কথা ঠিক করছিস, কিন্তু আওয়াজটা শুনি মনে হবে তখন বলতো বাইক।
আরে দূর, ওখান টোটো রে, কারণ টোটোওয়ালাগুলো যে হাগি বোতল গু ফেলে করছে তাক নাকি ফেলে এসে ওখান টোটোই হইবি।
ও তুই চেহারা মানুষই হবনি। আরে মুই নিজের চোখে দেখলাম কোন মোটর সাইকেল।
আর তুই কবার লাগছিস টোটো।
আরে মুই তো শালা কানা, আমি তো চোখে দেখি, তো দেখছি বোধহয়। আরে না, মানে হলো কি জানিস, মনে হয় টোটো না বাইকে স্যালেঞ্জার লাগাইছি।
হ্যাঁ এইটা ঠিক কথা বলছিস। জানো মুই খেলা ওটা কোনায় গিয়ে তোমার মোটরসাইকেলের গিয়ে দেখি আওয়াজ শুনলাম মুই, এই জন্য কবার লাগছ। আর তুই ফাও নিয়ে না গাছি।
আরে ভাই
হ্যাঁ ক।
তোকে তুমি কোনোদিন দেখো নাই রে।
হ্যাঁ রে ভাই, মুইও তো তোকে আজকে প্রথম দেখিন না, তাও তার রাইতো।
আরে ভাই তোর বাড়ি করে রে?
হুম, চুলকে চুলকি গেরাম রে ভাই মোর বাড়ি।
তা তোর বাড়ি চুলকে তো অতি চুলকো, এটা ফির কান্না চুলকি রাখছিস
ধুর পাগলা, মুই চুলকি রাইছ নাই রে।
তাহলে?
আরে মুই আসছুম হল হুলুলুলু যাবার না ওষুধ বিলি।
তুই অন্ধকার আইতো বেড়াছিস।
হ্যাঁ তো কি করো মেলা, আস্তে আস্তে এলা রাত হল, তুই এলা কি করেন? আচ্ছা তুই করে যাওয়ার আসছিস?
মুই?
হ্যাঁ
আরে মুইও হলো লুলু যাম হেন ওষুধ বিলি।
তুইও হুলুলুলু যাবু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চল একসাথেই যাই।
আরে ভাই অনেক আন্দার হয়েছে রে, কিচ্ছু দেখা যায় না, ভিড় কুন্ডে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কাজ কর, এই জায়গাখানা ঠন ঠন ভালো মনে হয়, তুই বুঝছিস?
হ্যাঁ মনে তো হয়।
চল দুজনে এটা কোনো সুতি, যখন কাল ঝগড়া হইবে তখন আমার দুজনে উঠিয়ে যাবো।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা সত্যি
হুম
জায়গাটা খুব ভালো পাইলাম, মনে হয় আজকে ঘুমটা ভালো হবে।
হ্যাঁ রে ভাই।
কে রে ভাই, এই চানটা কি আমার উপর রাগ করছে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ রে ভাই, দেখ কেন কি গরম ফেলাইছি, কিছু কত।
ওই চান, তুই রাতের মধ্যে গরম দিয়ে কি নিজেকে একটা সূর্য ভাবছিস নাকি? ভালো ভালো কম ভোল্টেজ কমাও, নাহলে খুব খারাপ আছে।
কে রে ভাই, খবর কেমন করে খারাপ করবো?
কে এক বালতি পানি দিলে না এর ভোল্টেজটা কমে যায়।
কি পানি দিয়ে ভোল্টেজ কম হয়?
হ্যাঁ মানে মুখ চিনি নাই মুই কায়ালাম। কালকে সকালবেলা মুখ ডাকে দে হলো লুলুটে দেয়া এই ওষুধ ফষুধ গুলো ঠিক মতো নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে
কোন সুধীর ভাই রে, রাতের মধ্যে হলেন মারিস কানা নাকি?
শালা কোন পাগলা সুদা রে, শালা দিন দুপুরে রাস্তায় নিন গেছে। আরে রাস্তা কি তোমার বাপের? তোমার দিন দুপুরে রাস্তা নিন গেছেন?
তার মানে রাস্তাটা তোর বাপের। এই বেশি কথা কবি না, এই যে ডিম একে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওই পাগলা সোদা মানুষ, তুই কি মনে করিস আমার চোখে দেখির পাই না? হ্যাঁ তুই সাইকেলের মধ্যে বাইকের না হলেন নাকি পিপ পিপ মারবো, আমার বুঝতে পারবো না। ভালো ভালো কোন যা না, এই যে এইটা অসিলেবাস পাশার ঢুকে যা যা করি। তুই জানিস আমার দুজন কায় আর মাথায় নানা আর পুরুষক দেখি আমার ভয় খাই, তুই আমাকে ভয় দেখে আসছিস? যা মেয়েটা গাড়ির মধ্যে ঢুকেছেন, যা করি।
কে রে ভাই, লোকটা কানা নাকি? রাইতে বেশি কনছে দিন দুপুরে বলে আমার ছুটি গেছে।
হ্যাঁ বন্ধু, বন্ধু তুই কোথায় রে?
হ্যাঁ হ্যাঁ এটি রে।
হ্যাঁ লোকটা দেখছিস কি ভয় দেখাইছ, সাউগে বাদে একজন টিকে সিবি ধরি পালাইছি রে।
হ্যাঁ হ্যাঁ ভাগিস কেন রে? আরে হিনে ঘাটা ঘাটা না খাইছে।
কোষ কি আছে?
হ্যাঁ আছে মনে হয়।
শালা এদিকে কানা না বোবা না টসা বাল কিছুই তো বাল বোঝে না। শালা এদিকে এটা থাকলে মোর শালা দিনও না কাটবে রাতেও না কাটবে।
আরে বন্ধু, মুই বে চোখে না দেখুন, তোমার তো চোখে দেখেন, আর তোমার তো কর পাইলে না দিনে রাত হয়েছে।
হ্যাঁ আরে বন্ধু মুইও তো চোখে না দেখুন রে।
কি তোমার চোখে না দেখেন?
হ্যাঁ না।
হায় হায় রে, মুই ভাবছুনু যে এই লোকটার সাথে মুই হলু লুলু যান, শালা যাক মুই স্বাধীন শুন, তাও না একটা কানা চোদা।
হুম তো তোমার চোখে না দেখেন?
আরে না,
তো মুইও তো ভাবছি গেলে মুই তোমার সাথে যাবি।
ওই জন্য কংগ্রেস টিকে কুদি মাথা কুদি কিছুই বুঝে যায় না।
হ্যাঁ কি আর করবো।
এলা এলা বন্ধু কি করি, চল যেহেতু আসি দুজনে মিলিয়ে তুই যাই, তুই হলু লুলু যাই না ফুলু লুলু যাই, দোয়া দেবে।
হ্যাঁ তো দুইজনে একসাথে যাই।